বিসিএস নিয়োগ বিধিমালা সংশোধন। সরকারি পরীক্ষার ফি অর্থাৎ বিসিএস পরীক্ষার ফি ৭০০ টাকার পরিবর্তে ২০০ টাকা নির্ধারণ করা হয়েছে। এ সংক্রান্ত একটি গেজেট ইতিপূর্বে জারি হয়েছে। সেই গেজেটে আসলে বলা হয়েছে যে তারা সরকারি কর্মচারী যে আইন বা চাকরি আইন যেটি, অর্থাৎ সরকারি চাকরি আইন ২০১৮ এর ৫৭ নং আইন এর ধারা ৫৯ প্রদত্ত ক্ষমতা বলে সরকার বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সহিত পরামর্শক্রমে বাংলাদেশ সিভিল সার্ভিস বয়স যোগ্যতা সরাসরি নিয়োগের জন্য পরীক্ষা বিধিমালা ২০১৪ এর নিম্নরূপ সংশোধন করল। কি কি সংশোধন করেছে? এই যে আপনার বাংলাদেশ সিভিল সার্ভিস বিধিমালা ২০১৪, এই ১৪-র দফা বা বিধি ৯-এর উপবিধি ৪-এ বলা আছে যে বিষয়টি, সেটি হচ্ছে যে ৭০০ টাকা, তো ৭০০ টাকা এটি পরিবর্তন করে ২০০ টাকা প্রতিস্থাপিত হইবে বলা হয়েছে। আর যেখানে ১০০ টাকা লেখা আছে সেখানে ৫০ টাকা প্রতিস্থাপিত হইবে। আর উপবিধি বিধি ১৪ এর উপবিধি ১-এ উল্লেখিত ৩০, অর্থাৎ বয়স যে ৩০ বছর ছিল সেটি ৩২ প্রতিস্থাপিত হইবে বলা হয়েছে। এছাড়া আর কোনো পরিবর্তন এরকম আনা হয়নি। এরকম একটি যে গেজেট, সেই গেজেটটি কিন্তু সরকার জারি করেছে। ও আরও একটি পরিবর্তন আনা হয়েছে, সেটি হচ্ছে ইয়ের ক্ষেত্রে, আপনার নম্বরের ক্ষেত্রে, অর্থাৎ এখানে যে ২০০ নম্বর ছিল সেটি কিন্তু ১০০ নম্বর করা হয়েছে। এটি হচ্ছে বিধি ১৮, এটি ভাইবার যে পরীক্ষা সেখানে। তো তাহলে মোট নম্বর এখন যেখানে ১২০০ ছিল সেখানে ১১০০ এর সরি, যেখানে ১১০০ ছিল সে ১১০০ এর পরিবর্তে ১০০০ প্রতিস্থাপিত হইবে। তো এখানে যে ২০০ নম্বর ছিল মূলত সেটিই পরিবর্তন করা হলো, আর বাকি ক্ষেত্রে কিন্তু কোনো নম্বরের পরিবর্তন বা হেরফের করা হয়নি। এটি বলা হয়েছে ২৭শে নভেম্বর ২০২৪ থেকে কার্যকর, অর্থাৎ এটি ডিসেম্বরে এসে জারি হলেও এটি কার্যকর কিন্তু হয়েছে আপনার ওই নভেম্বর থেকে। তো আপনি এই যে সিভিল সার্ভিসের ক্যাডার, সবচেয়ে জনপ্রিয় ক্যাডার হচ্ছে এখানে প্রশাসন বা অ্যাডমিন ক্যাডার যেটিকে বলি আমরা, বাংলাদেশ সিভিল সার্ভিস অ্যাডমিন। তার পরে রয়েছে আনসার, তারপরে নিরীক্ষা ও হিসাব, তারপরে রয়েছে শুল্ক ও আবগারি, তারপরে আছে ইকোনমিক, পরিবার পরিকল্পনা, খাদ্য, পররাষ্ট্রটাও হচ্ছে খুবই জনপ্রিয়, তথ্য, পুলিশ, ডাক, রেলওয়ে ও বাণিজ্যিক, কর ও বাণিজ্য, এগুলো ছাড়াও এই যে ক্যাডারগুলো রয়েছে এই ক্যাডারগুলোর পরীক্ষা এখন কিন্তু ১০০০ নম্বরের মধ্যে হবে। এখন অনেকেই জানতে চান বিসিএস পরীক্ষা কেমন হয়। প্রথমেই যেটি হয় সেটি হচ্ছে এমসিকিউ। এমসিকিউ টেকার পরে হয় হচ্ছে আপনার মানে মূলত তিনটি পর্যায়ে পরীক্ষা হয়। এটি পরবর্তীতে গিয়ে দেখা যাচ্ছে যে মৌখিক লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষার পরে মৌখিক পরীক্ষা। এটি হয়ে যাওয়ার পরে আরও একটি গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটি হচ্ছে চিকিৎসা পরীক্ষা, অর্থাৎ চিকিৎসা হয়, মানে চিকিৎসা বলতে মেডিকেল হয়। তো মেডিকেলটি হয়ে থাকে। এখন এই যে আপনার বিসিএস এর যে নিয়োগ বিধিমালা, সেখানে পরীক্ষা অংশগ্রহণের জন্য দাখিলকৃত অনলাইন আবেদনপত্রের সহিত প্রার্থীকে কমিশন কর্তৃক নির্দেশিত পদ্ধতিতে, এখানে কিন্তু যে বলা ছিল অফারের যোগ্য ৭০০ টাকা দিতে হবে, সেটি মূলত পরিবর্তন হলো। আর বিধি ৩ এর দফা ১-এর অধীন কোনো প্রার্থীকে অফারের যোগ্য ১০০ টাকা ফি জমা প্রদান করতে হবে। এখানেও ১০০ টাকার পরিবর্তে ৫০ টাকা করা হয়েছে। তো এইগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেল। আপনি চাইলে ভিডিওর ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে সেটি ভিজিট করে নন ক্যাডার পদে বিশেষ নিয়োগ বিধিমালা ২০২৩ সংগ্রহ করতে পারেন বা দেখে নিতে পারেন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন আইন ২০২৩ দেখে নিতে পারেন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন আদেশ ১৯৭২ দেখে নিতে পারেন। বাংলাদেশ সিভিল সার্ভিস বয়স যোগ্যতা সরাসরি নিয়োগের জন্য বিধিমালা ২০১৪, অর্থাৎ পূর্ণ বিধিমালাটা আপনি এখানে দেখে নিতে পারেন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পরামর্শ প্রবিধানমালা ১৯৭৯ দেখে নিতে পারেন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন অধ্যাদেশ ১৯৭৭ দেখে নিতে পারেন। সরকারি কর্ম কমিশনের সদস্য কর্মের শর্তাবলী আইন ১৯৭৪ও রয়েছে এখানে। তো এই হচ্ছে পরিবর্তন। এ সংক্রান্ত যে গেজেট সেটি কিন্তু আপনি ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে পেয়ে যাবেন। ধন্যবাদ।